এই শিকাগো শহর, আমরা আজকে এখানে ঘন্টা দুয়েক আগে পৌঁছেছি। হোটেলে লাগেজ রেখে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। এর আগে আমেরিকার বড় যে কটা শহর দেখলাম, অর্থাৎ নিউ ইয়র্ক, বস্টন, ওয়াশিংটন, সেই শহরগুলোকে যেমন খুব বড় শহর মনে হয়েছিল, আজ ঠিক শিকাগোয় এসে সেরকম মনে হচ্ছে এও একটা বিশাল বড় শহর। অসম্ভব সুন্দর সুন্দর সব অট্টালিকা, কিন্তু অপূর্ব লাগছে চারপাশকে। আজকে আকাশও খুব উজ্জ্বল নীল। এই আমরা বেরিয়েছি, আমরা এখন আস্তে আস্তে এগিয়ে চলেছি। এই ফাউন্টেনটা খুব সুন্দর, এর পাশেই মিশিগান লেক, আমরা লেকের কাছে গিয়ে বসবো। অপূর্ব লাগছে এই বিকেলের শিকাগোকে। দূরের এই অট্টালিকাগুলো কি অপূর্ব, তার স্থাপত্যশৈলী, আর্কিটেকচার ভ্যালু ভীষণ দৃষ্টিনন্দন, এত সুন্দরভাবে বানানো প্রত্যেকটা বাড়ি। এই হাই রাইজগুলো পরপর দাঁড়িয়ে আছে, কিন্তু এতটুকু দৃষ্টিকটু লাগে না। শহর কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এই বাড়িগুলো। এর মধ্যেই আবার আছে ইউনিভার্সিটি, কলেজ। আমাদের ঠিক কাছাকাছি একটা ইউনিভার্সিটি আছে, রুজভেল্ট ইউনিভার্সিটি, কলম্বিয়া কলেজ। এই হচ্ছে মিশিগান লেকের যে চাতাল, যদি বলি চাতাল, তার পাশে এই ফাউন্টেন। আমরা এগোচ্ছি একটু একটু করে। মিশিগান লেকের কথা সেই কতদিন আগে পড়েছি, ছোটবেলা থেকে শুনছি। সেই আমাদের প্রিয় শহর যেখানে বিবেকানন্দ এসেছিলেন, শিকাগো, সেটাও কালকে দেখতে যাব। একটু একটু করে এগোচ্ছি। জয় রাইড করার জন্য ছোট ছোট রিক্সাগুলো আছে, অনেকে চাইলে এই রিক্সায় মজা নিতে পারে। কিছু পর্যটক ছড়িয়ে রয়েছে।
এই যেমন ফটোগ্রাফি করছে, সবাই নিজের নিজের মতো করে আনন্দ করছে। আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি মিশিগান লেকের কাছে। শহরটাকে বারবার দেখতে ইচ্ছে করে ঘুরিয়ে। কি অপূর্ব এক শহর! আমার ধারণা ছিল না শিকাগোতে এরম এত বড় বড় হাই রাইজ দেখতে পাবো। শুনেছিলাম যা কিছু আছে সব নাকি নিউ ইয়র্কে, কিন্তু আজ এখানে এসে মনে হলো নিউ ইয়র্ক অবশ্যই এর থেকে বেশি, কিন্তু শিকাগো কম যায় না। অসম্ভব লাগছে। আমার তো মুগ্ধতা বারবার ধরা পড়ে যাচ্ছে আমার কথায়। হ্যাঁ, ভিডিও যারা দেখবেন তাদেরও এই আনন্দ হবে। বাঙালির কাছে শিকাগো শহরের নাম অত্যন্ত প্রিয় শহরের মধ্যেই পড়ে। তার একমাত্র কারণ বিবেকানন্দ। বিবেকানন্দ এই শহরের সঙ্গে জড়িয়ে রয়েছেন। তার যে বিখ্যাত যে বক্তৃতা তিনি যেখানে দিয়েছিলেন, সেই শুনলাম সেটা নাকি আর্ট মিউজিয়াম একটি। আজকে সেটা দেখা সম্ভব নয়, আগামীকাল আমরা এখানে থাকব, আগামীকাল যাব। আমি আরেকটু এগোচ্ছি। জুলুং সোহম ওরাও ওদের মতো করে আনন্দ করছে, ছবি তুলছে। এগিয়ে চলেছি। দূর থেকে দেখা যাচ্ছে মিশিগান লেকের জল, আরও দূরে দেখা যাচ্ছে পালতোলা নৌকোগুলো। ভীষণ সুন্দর লাগছে। হ্যাঁ, এই মুহূর্তে ঘড়িতে এখানে বাজে মোটামুটি 6:45, কিন্তু যথেষ্ট আলো রয়েছে। লেকের জল দেখা যাচ্ছে, মিশিগান লেক, দূরে পালতোলা নৌকো। আমি একটু একটু করে জলরাশির কাছে যাওয়ার চেষ্টা করছি। মাঝখানে আবার একটা প্রায় 6 লেন রোড, আমেরিকান হাইওয়ে। হ্যাঁ, দূরে চলে এসে দেখা যাচ্ছে। আমি ওপারে যেতে সময় লাগবে, আবার লেকের একটা আলাদা করে ভিডিও করব।